আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। একতরফা তফসিল বাতিলের দাবিতে ১৪১ অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। এদিকে দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার টিকিট কারা পাচ্ছেন জানা যাবে আজ। এরপর জানাবো নির্বাচন সংশ্লিষ্ট সহিংস ঘটনা মূল্যায়নে বিশেষজ্ঞ টিম পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো অবরোধে সারা দেশে বিক্ষোভ মিছিল ও পিকেটিং, বাস ও ট্রেনে অগ্নিসংযোগ। এদিকে বাম গণতান্ত্রিক জোটের সমাবেশে বক্তারা বললেন, নির্দলীয় তদারকি সরকারের অধীনেই নির্বাচন দিতে হবে। এবং সবশেষ জানাবো রাজশাহীতে পুলিশের গাড়িতে ককটেল নিক্ষেপ, ২ কনস্টেবল আহত। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই মুহূর্তে Bangladesh এর টক অব the country হচ্ছে আগামী জাতীয় নির্বাচন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে Bangladesh এর রাজনীতিতে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে। একদিকে বিরোধী দলগুলো যেমন আন্দোলনের মাধ্যমে তাদের দাবি আদায় করতে চায়, অন্যদিকে সরকার বা ক্ষমতাসীন আওয়ামী লীগ অনড় অবস্থানে থেকেই নির্বাচন সম্পূর্ণ করতে চায়। রাজনৈতিক দলগুলোর অবস্থানে আপাতত কোনো আপোষ বা পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে, ফলে শেষ পর্যন্ত ঠিক কি হতে যাচ্ছে তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় প্রধান দুটি দল আওয়ামী লীগ ও বিএনপি বিপরীতমুখী। সরকার চাইছে সংবিধান অনুযায়ী নির্বাচন, আর বিএনপি সহ বিরোধী দলগুলোর দাবি তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকার। এই অবস্থায় পরিস্থিতি কোন দিকে যাবে ভবিষ্যতই বলে দেবে তা। তবে এই অবস্থায় নির্বাচন ঘিরেও অনেকে দেখছেন অনিশ্চয়তা। দেশের বৃহৎ দুটি রাজনৈতিক দলের এমন বিপরীতমুখী অবস্থান থেকে সহসাই আপোষমূলক সিদ্ধান্তে আসা যাবে কিনা এটা নিয়েও রয়েছে নানা সন্দেহ। এমন অবস্থায় যথাসময়ে আগামী নির্বাচন আয়োজন করা সম্ভব কিনা, ভোট গ্রহণ হলেও সেটি গ্রহণযোগ্যতা পাবে কিনা। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে যা যা করণীয় প্রধানমন্ত্রী তাই করবেন। এদিকে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছে। ইতিমধ্যেই চলছে তাদের আন্দোলন। বিরোধী দলগুলোর অভিযোগ, দলীয় সরকারের অধীনে কখনোই নির্বাচন সুষ্ঠু হতে পারে না, আর সুষ্ঠু হবেও না। ভিউয়ার্স, আপনি কি মনে করেন নির্বাচন কি সুষ্ঠু হবে নাকি তত্ত্বাবধায়ক সরকারের দাবিটি যৌক্তিক? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। একতরফা নির্বাচনের তফসিল বাতিলের দাবিতে ১৪১ অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। নির্বাচন কমিশন ইসি একতরফা নির্বাচনের তফসিল ঘোষণা করে দেশ ও জাতিকে একটি সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। ইসি সরকারের একতরফা নির্বাচন আয়োজনে সহায়ক ভূমিকায় অবতীর্ণ হয়েছে আরও একটি বিতর্কিত ও একতরফা নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। দেশের ও আন্তর্জাতিক মহলের উদ্বেগকে উপেক্ষা করে আরও একটি একতরফা প্রহসনের নির্বাচন আয়োজনের দিকে অগ্রসর হলে এর সব দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। বুধবার ২২ নভেম্বর গণমাধ্যমে পাঠানো ১৪১ জন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার বিবৃতিতে একথা বলা হয়েছে। এতে বৃহত্তর জাতীয় স্বার্থে তফসিল বাতিল ও বিরোধী নেতাকর্মীদের মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়। বিবৃতিতে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা বলেন, সরকার জন আকাঙ্ক্ষা, অধিকাংশ রাজনৈতিক দলের দাবি, সংবিধান বিশেষজ্ঞ এমিকাস কিউরিদের বিশেষজ্ঞ মতামত, এমনকি নিজ দলের সংসদীয় কমিটির মূল সুপারিশ উপেক্ষা করে ১৯৯৬ সালে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে মীমাংসিত ও নন্দিত নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা ২০১১ সালে বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন আয়োজনের সুযোগ সৃষ্টি করে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের পর ২০১৪ ও ২০১৮ সালে অনুষ্ঠিত দুটি নির্বাচনে জনগণ আর ভোট দিতে পারেনি। দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার টিকিট কারা পাচ্ছেন জানা যাবে আজ। দলের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভা ডেকেছে আওয়ামী লীগ। এই সভায় আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী নৌকা প্রতীক চূড়ান্ত করা হতে পারে। বৃহস্পতিবার সকাল ১০টায় রাজধানীর তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগ অফিসে এই সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের সভাপতি ও সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা। বুধবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সভায় সংশ্লিষ্ট সবাইকে স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর আগে গতকাল আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া বলেন, বৃহস্পতিবারের সভায় সভাপতিত্ব করবেন মনোনয়ন বোর্ডের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সভায় ৩০০ সংসদীয় আসনের নৌকার প্রার্থী চূড়ান্ত করা হবে। নির্বাচন সংশ্লিষ্ট সহিংস ঘটনা মূল্যায়নে বিশেষজ্ঞ টিম পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পুরোদস্তুর পর্যবেক্ষক টিম না পাঠালেও নির্বাচন সংশ্লিষ্ট সহিংস ঘটনা মূল্যায়নে ৫ সদস্যর বিশেষজ্ঞ টিম পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পুরোটা সময় তারা ঢাকা থাকছেন। কমপক্ষে ৬ থেকে সর্বোচ্চ ৮ সপ্তাহ এই মার্কিন মিশন বাংলাদেশে থাকবে জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে যুক্তরাষ্ট্রের দুই গবেষণা প্রতিষ্ঠান ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট NDI এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI। গত ২০ নভেম্বর নির্বাচন কমিশন ইসি সচিবালয়ে চিঠিটি পাঠানো হয়। ইসিতে পাঠানো চিঠিতে NDI ও IRI জানিয়েছে, বাংলাদেশে দীর্ঘমেয়াদে ৪ জন বিশেষজ্ঞ এবং একজন সমন্বয়কারী পাঠানো হবে। তারা বাংলাদেশে ৬ থেকে ৮ সপ্তাহ কাজ করবেন। তারা নির্বাচনের সপ্তাহ দুয়েক আগে ঢাকা পৌঁছাবেন। বিশেষজ্ঞ মিশনের কাজ হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সহিংসতার জন্য কারা দায়ী এবং এর প্রভাব মূল্যায়ন করা। এই বিশেষজ্ঞরা নির্বাচন সংশ্লিষ্ট সহিংসতার ঘটনা মূল্যায়ন করবেন। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতা, কোনো রাজনৈতিক দলের অন্তর্দলীয় কোন্দলের কারণে সহিংসতা, নারী ও সংখ্যালঘু জনগোষ্ঠীকে লক্ষ্য করে সহিংসতা, অনলাইনে হয়রানি ও হুমকি ইত্যাদি বিষয় তারা খতিয়ে দেখবেন। অবরোধে সারা দেশে বিক্ষোভ মিছিল ও পিকেটিং। বিএনপি ও জামায়াতে ইসলামী সহ সমমনা দলগুলোর ডাকা ষষ্ঠ দফার অবরোধের দিন বুধবার বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সারা দেশে শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। এদিকে অবরোধ চলাকালে সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ায় চলন্ত ট্রেনে এলোপাতাড়ি পাথর নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে একজন যাত্রী আহত হয়েছেন। এছাড়া অবরোধের মধ্যেই রংপুর ও পাবনায় হরতাল হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতাদের বিভিন্ন মামলায় সাজা দেওয়ার প্রতিবাদে এই হরতাল পালন করে দলটির নেতাকর্মীরা। অবরোধের সমর্থনে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও পিকেটিং করেছে। এছাড়া অবরোধের কারণে রাজধানী সহ সারা দেশের যানবাহন চলাচল ছিল খুবই কম। ঢাকার বাস টার্মিনালগুলো থেকে দূরপাল্লার কোনো বাস ছেড়ে যায়নি। সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সহ এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ষষ্ঠ দফার বিএনপি ও জামায়াতে ইসলামী ও সমমনা দলগুলোর ডাকা 48 ঘন্টার অবরোধ শেষ হচ্ছে শুক্রবার ভোর 6টায়। বাম গণতান্ত্রিক জোটের সমাবেশ, নির্দলীয় তদারকি সরকারের অধীনেই নির্বাচন দিতে হবে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে একতরফা আখ্যায়িত করে তা বাতিলের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। একই সঙ্গে অবিলম্বে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়েছে তারা। বুধবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব চত্বরে এক সংহতি সমাবেশে এসব দাবি জানায় বাম গণতান্ত্রিক জোট। রাজশাহীতে পুলিশের গাড়িতে ককটেল নিক্ষেপ, দুই কনস্টেবল আহত। রাজশাহীর পবা উপজেলায় বায়া বাজার এলাকায় পুলিশের টহলরত গাড়িতে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে দুই পুলিশ কনস্টেবল আহত হয়েছে। বুধবার 22 নভেম্বর রাত 10টার দিকে এয়ারপোর্ট থানাধীন বায়াবাজার এলাকায় এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন কনস্টেবল জাহিদুল ইসলাম ও শামীম হায়দার। তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, বুধবার রাত 10টার দিকে এয়ারপোর্টের থানাধীন বায়াবাজার এলাকায় তাদের একটি টিম ইমা গাড়িতে টহল দিচ্ছিল। এ সময় হঠাৎ করে পুলিশের গাড়ি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এতে কনস্টেবল জাহিদুল ইসলাম ও শামীম হায়দার আহত হয়। পরে তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের অবস্থা গুরুতর নয় বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসকরা। এদিকে বুধবার রাতে রাজশাহী সিটি হাট এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এতে ট্রাকটি পুড়ে যায়।